HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কি গাছের উপর ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমি আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে যাদের আম গাছে এখনো মুকুল আসেনি, মুকুলটা কিভাবে নিয়ে আসবেন। সত্যি কথা বলতে ফেব্রুয়ারির থার্ড উইক পড়তে না পড়তেই টেম্পারেচার অনেকটাই বেড়ে গেছে, আর আম গাছে মুকুল আসার একেবারে চূড়ান্ত পর্ব। যদিও আমরা নর্থ বেঙ্গলে বাস করি, নর্থ বেঙ্গলে কিছুটা টেম্পারেচার কম থাকলেও সাউথ বেঙ্গলে অনেক টেম্পারেচার, এবং সেখানে দেখা যায় 70% গাছে মুকুল চলে এসছে। তারপরেও বলছি, যাদের গাছে এখনো মুকুল আসেনি, গাছে মুকুল নিয়ে আসতে গেলে আপনি কি পদক্ষেপ করবেন, কি কাজগুলো করলে আপনার খুব তাড়াতাড়ি গাছে মুকুল আসবে, সেটা বলার জন্যই আজকের ভিডিওটি। তাই আমি বলবো ভিডিওটি স্কিপ না করে প্রত্যেকটা পয়েন্টকে বোঝার চেষ্টা করুন, ফলো করার চেষ্টা করুন। বন্ধুরা, প্রথমে আমি বলবো এটা হচ্ছে আমার একটা ভাস্তারা। এটা বছরে দু তিনবার আম হয়, সিজনে হয়, অফ সিজনেও হয়, সেটা আপনারা ইতিপূর্বে আমার ভিডিও দেখেছেন। তো এখন যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে, একে প্রথমে আপনি ছত্রাকনাশক দিয়ে স্প্রে করবেন। আপনি চেষ্টা করবেন ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক প্রথমে গাছটাতে অ্যাপ্লাই করবেন 2 ml পার লিটারে দিয়ে। যদি এখন সেটা না থাকে, আমি জানি বাগানিদের কাছে এই সাপ পাউডারটা সবার কাছে থাকে, এটা দিয়ে আপনি স্প্রে করলেও করতে পারেন। ওই 2 ml per litre দিয়ে আর্লি মর্নিং বা কিংবা সন্ধ্যাবেলায় এটা করে নেবেন। এটা করে নেওয়ার 2 সপ্তাহ পরে টাইম নেবেন, তখন করবেন কি, যে কোনো কীটনাশক করবেন, অবশ্যই 1.5 ml দিয়ে পার লিটারে স্প্রে করবেন গাছটাতে। এই দুটো কাজ কিন্তু আপনাকে মাঝখানে 2 সপ্তাহ গ্যাপ রেখে করবেন। এখন তো যদি আপনার দেখেন এরকম বাডিংগুলো দেখবেন যে সবুজ হয়ে আছে, প্রায় পাতা ফুটে চলে আসবে, এরকম যদি মনে হয়, আপনি বাডিংগুলো দেখলেই বুঝতে পারবেন যে এখানে পাতা বেরিয়ে যাবে বা মুকুল বেরিয়ে যাবে। এরকম অবস্থা হলে এটা 1 সপ্তাহ গ্যাপে করবেন। মানে এই সপ্তাহে করলেন আপনি হয়তো সাপ, তারপরের সপ্তাহে করলেন কীটনাশক। এটা হচ্ছে প্রথম কাজ, এই কাজটা প্রথমে করবেন। বন্ধুরা, এবার চলুন এই কাজ করলে কি রেজাল্ট হতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা কাটিমন আম, মুকুল বেরিয়েছে সুন্দর, একই প্রসেস করে। তো অনেকের প্রশ্ন থাকে মুকুল বের হওয়ার পরে ঠিক কখন আপনি স্প্রে করবেন। তো আমি আপনাদের দেখিয়ে দেব ঠিক কোন সময় স্প্রে করবেন, কোন সময় করবেন না। যেমন এটাকে যদি আমি কাছে থেকে দেখি, এখানে দেখুন মুকুল একদম খুলেনি। মুকুল খুলেনি মানে আপনি এই সময় দুটো জিনিস স্প্রে করতে পারেন। এক, ছত্রাকনাশক আর কীটনাশক মিশিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। বা ছত্রাকনাশক করলেন, তারপরে আপনি যেটা দিবেন যে কোনো ভিটামিন, যেমন এটা যেমন আমার কাছে রয়েছে মিরাকুলান, মিরাকুলান দিতে পারেন। এটা 4 ml, 3-4 ml দিয়ে দিবেন পার লিটারে, দিয়ে স্প্রে করবেন। এটা হচ্ছে আপনার দ্বিতীয় কাজ, অর্থাৎ মুকুল ফোটার পরে। এবারে এই মুকুলগুলো যখন খুলে যাবে, অর্থাৎ মুখগুলো যখন খুলে যাবে, তখন কিন্তু স্প্রে করবেন না, এটা কিন্তু মনে রাখবেন। কারণ মুকুল খুলে গেলে যদি স্প্রে করেন তাহলে পলিনেশন বা পরাগায়নে কিন্তু একটা বাধা সৃষ্টি হবে এবং আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পাবেন না। তো বন্ধুরা, এই হচ্ছে আমার একটা থাই ভ্যারাইটির সেম প্রসেস কাজ করে আমার কিন্তু এরকম আম এসছে, দেখতেই পাচ্ছেন। এই ধরনের আম চলে আসা মানে এই আম আর খুব একটা ফল হবে না, অর্থাৎ পড়ে যাবে না গাছ থেকে। এরকম একটা ডাটাতে দুটো তিনটে চারটে পর্যন্ত হয়, আমার এখানে চারটা রয়েছে। তো যাই হোক, এরকম অবস্থা পর্যন্ত আপনাকে একটু তৎপর হতে হবে। কি তৎপর হতে হবে? এইরকম অবস্থা হয়ে চলে আসলে গাছের জল দেওয়াটা খুব সচেতনভাবে দিতে হবে, কারণ এখন জল কমও না হয় আর বেশিও না হয়। এবার আমরা চলে যাব যে গাছটিকে প্রথমে কাজ করছিলাম সেখানে। তো বন্ধুরা, আপনারা বুঝে গেলেন মুকুল আসার আগে দুটো স্প্রে করতে হবে। তারপরে মুকুল আসতে গেলে কোন সময় স্প্রে করবেন, কোন সময় স্প্রে করবেন না, এটা বুঝে গেছেন। কিন্তু এখন এই যে গাছে আসেনি, একে খাবার দিতে হবে। কি ধরনের খাবার দেবেন খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এখানে কোনো অবস্থাতে নাইট্রোজেন জাতীয় খাবার দেবেন না। কি দেবেন? ফসফেট এবং পটাশ জাতীয়, অর্গানিক কিংবা ইনঅর্গানিক, অর্থাৎ রাসায়নিক বা জৈব যাই দেন না কেন, মাথায় রাখবেন কোনো অবস্থাতে নাইট্রোজেন জাতীয় খাবার দেবেন না। খাবার কি দেবো সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখুন, আমার এখানে রয়েছে কিন্তু ফসফেট। ফসফেট নিয়ে অনেকে দ্বিমত আছে। এই যে একটা এখানে আমার দানাদার রয়েছে, দানাদার ফসফেট। এই দানাদার ফসফেট কিন্তু ডিএপি নয়, কারণ অনেকে সন্দেহ হয় এটা বোধহয় ডিএপি না। এখন এটা ডিএপি আর ফসফেটের মধ্যে তফাৎ হচ্ছে এটাই, জলে গুলবেন এটা খুব সহজেই জলে গুলে যাবে, ডিএপি সহজে গুলবে না, এটাই চিনতে পারবেন। ওই জন্য আমি ডাস্ট ফসফেটও রেখেছি। এটা নিয়েছি আমি দুটো গাছে দেবো বলে, তো মোটামুটি আমি নিয়েছি এখানে 4 চামচের মতো, 4 চামচের মতো নিয়েছি আমি এখানে লাল পটাশ। আচ্ছা, জৈবিকভাবে অবশ্যই আমি কিছুটা শিংকুচি, কিছুটা বোনডাস্ট দিয়েছি, আর নিম খোলটা মাস্ট দেবেন এই খাবারটি। এবার এখানে দেখুন কিছু আমি নিয়েছি এখানে কম্পোস্ট, এখানে গোবর সার, এখানে নিম খোল একটু বেশি, মানে যেটা আকারে পাওয়া যায়, মিক্স খাবারের সঙ্গে পাওয়া যায়। আর এখানে নিয়েছি আমি গোবর সার, একদম 2 বছরের পুরাতন গোবর সার, সবটাকে আমি এখানে মিক্স করব। আর যে খাবারটি দেখালাম এই খাবারটা এখানে দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। এবং এই খাবারটি কিন্তু দুটি গাছে দেব। এইটা এবার গাছের গোড়া চলে আসুন। এখানে আমি প্রথমে গাছের চারদিকে মাটিটাকে খুঁড়ে দেব, খুঁড়ে দিয়ে আমি এটাকে নাড়া তৈরি করব। এই যে এইভাবে দেখতে পাচ্ছেন আশা করি, এইভাবে নাড়া তৈরি করব। এখানে নাড়া তৈরি করলাম। এবার এই নাড়ার চারদিকে এই যে এইভাবে আমি খাবারটা দিয়ে দিলাম।
দুটি গাছে দেবো বলে অর্ধেক দেবো এই গাছটাতে, এই গাছটা একটু বড়ও আছে, দিয়ে এবার এতে জল দেবো। বন্ধুরা, এবার আমি এটাতে পর্যাপ্ত পরিমাণে, কিন্তু বলছি একদম পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে কাজটি হবে আপনার, ভালো করে শোনেন, এই গাছে আর এক ফোঁটাও জল দেব না। জল যদি অতিরিক্ত হয়ে যায় কি হবে, মুকুলের জায়গায় পাতা বেরিয়ে যাবে। ইতিপূর্বে যারা পুরাতন বাগানি তারা দেখেছেন, এরকম অসচেতনভাবে যদি আপনি গাছে অতিরিক্ত জল দেন তাহলে কিন্তু মুকুলের জায়গায় জল আসবে। আমরা আর এই গাছে জল দেবো না যতক্ষণ না পর্যন্ত এই গাছে মুকুল বেরিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মুকুল আসার পরে কি কাজ করতে হবে সেটা প্রথম ধাপ দেখি বলে দিয়েছি যে কোন সময় মুকুলে আপনি স্প্রে করবেন, কোনটা করবেন না। তারপরে যখন মটর দানা আসবে তখন নেক্সট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।